চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়ই। Pathshala র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আজকে অল্প কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে আসলে কি সাধারণ জ্ঞানগুলো এসেছিল সেইগুলো সমাধান করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে সাধারণ জ্ঞান অংশ থেকে যে প্রশ্নগুলো ছিল, প্রথম প্রশ্নটি ছিল বাংলাদেশের একশো টাকার নোটে কোন মসজিদের ছবি আছে? তো সঠিক উত্তর হচ্ছে তারা মসজিদের ছবি আছে। দুই নম্বর প্রশ্ন ছিল স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়া প্রথম মুসলিম রাষ্ট্র কোনটি? তো উত্তর হচ্ছে সেনেগাল। তিন নম্বরে যে প্রশ্নটি ছিল ঢাকা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? এটা উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। চার নম্বর প্রশ্ন ছিল উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন? তো সঠিক উত্তর হচ্ছে জাকারিয়া পিন্টু। তারপর রিসেন্ট সাম্প্রতিক চব্বিশের অভ্যুত্থান থেকে যে প্রশ্নটি এসেছে অতি সাম্প্রতিক থেকে, পাঁচ নম্বরে আবু সাইদ কবে শহীদ হন? আপনারা জানেন আবু সাইদ রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। ষোলোই জুলাই আবু সাইদ ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ সালে এই তারিখে শহীদ হন। তো সঠিক উত্তর হচ্ছে ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। তারপরে যে প্রশ্নটি ছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি কোন শাসককে পরাজিত করে বাংলার রাজধানী নবদ্বীপ জয় করেন? সঠিক উত্তর হচ্ছে লক্ষণ সেনকে। সাত নম্বর যে প্রশ্নটি ছিল মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ ফিল্ড হাসপাতালের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো সঠিক উত্তর হচ্ছে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। তিনি মারা গিয়েছেন, অনেক গুণী মানুষ ছিলেন একজন। আট নম্বর যে প্রশ্নটি ছিল এটি বাংলাদেশে যারা চলাফেরা করেছে তাদের ক্ষেত্রে বেশি হচ্ছে কমন পড়েছে, আর যারা উত্তরবঙ্গে তারা তো বেশি কমন পড়েছে, কারণ উত্তরবঙ্গের রিলেটেড একটা প্রশ্ন। সড়ক পথের সংক্ষিপ্ত দূরত্বে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেতে হলে নিচের কোন জেলাটি অতিক্রম করতে হবে? এখানে কয়েকটি দূরের জেলাও ছিল, যেমন নওগাঁ ছিল, পাবনা ছিল, এই টাইপের জেলাগুলো ছিল, যেগুলো আসলে রাজশাহী বিভাগের একবার পশ্চিমে পড়ে যায়। আসলে তেঁতুলিয়া আসতে গেলে আপনাকে সিরাজগঞ্জ পার হতে হবে, যেখানে হচ্ছে যমুনা সেতু রয়েছে বা বঙ্গবন্ধু সেতু, এই নদীর উপরে, যমুনা নদীর উপরে। তো হচ্ছে এটা টাঙ্গাইল এবং সিরাজগঞ্জ এই দুই জেলাকে সংযুক্ত করেছে যমুনা সেতুটা।
নয় নম্বর যে প্রশ্ন, অ্যাসেপটিক সার্জারির জনককে? সঠিক উত্তর হচ্ছে জোসেফ লিস্টার। তারপর যে প্রশ্নটি রয়েছে দশ নম্বরে, গাজায় সাম্প্রতিককালে সংঘর্ষ কবে শুরু হয়? তো এটা হচ্ছে অক্টোবরের চব্বিশে, মানে চব্বিশ সালের অক্টোবরে হচ্ছে এটা শুরু হয়। তো বন্ধুরা হচ্ছে আপনারা যারা প্রাইমারি, এনটিআরসিএ, বিসিএস এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা চ্যানেলটির সাথে থাকবেন। এখানে অতি গুরুত্বপূর্ণ, মানে এইগুলো যদি আপনারা হচ্ছে ফলো করেন, দেখবেন যে আপনাকে সাধারণ জ্ঞান হচ্ছে বিষয়টা বা সাধারণ জ্ঞান আমি হচ্ছে খুব রিসেন্ট খুব শীঘ্রই হয়তো হচ্ছে ইংরেজি এবং হচ্ছে বাংলা নিয়ে ভিডিও আপলোড করা শুরু করব। আমার কার্যক্রম চলমান রয়েছে, তো তখন বুঝতে পারবেন যে আসলে অতি গুরুত্বপূর্ণ, খুবই হচ্ছে খুবই সহজে আমি আপনাদেরকে ইংরেজি এবং বাংলা বিষয়গুলো কমন পড়ার জন্য হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে পড়ানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি নিজেও একজন চাকরি পরীক্ষার্থী ছিলাম বা এখনও পরীক্ষার্থী, এবং আমি রিসেন্ট একটা জবও করি, আমি সরকারি চাকরিও পেয়েছি। আমার ইতিহাসও জানবেন আপনারা সবাই আস্তে আস্তে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এটা আমার হচ্ছে আহ্বান রইল, অনুরোধ বলবো না, আহ্বান রইল। ধন্যবাদ সবাইকে।